কুষ্টিয়ায় বিজিবির ধারাবাহিক টাস্কফোর্স মাদক দ্রব্য ও চোরাচালান বিরোধী অভিযানে ৬৫,৩২,৮৫০ টাকা মূল্যের বিভিন্ন প্রকার সার সহ মাদক দ্রব্য আটক করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি। গত ১০ই নভেম্বর রাতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে ৪,২১০ বস্তা সার ও ৬০০ বস্তা ভুট্টার পাউডার আটক করে, যার আনুমানিক বাজার মূল্য ৫১ লক্ষ টাকা। উক্ত অভিযানে নেতৃত্ব দেন মিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিজিবির সহকারী পরিচালক জাকিরুল ইসলাম। নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাংলাদেশ সরকারের সার ব্যবস্থাপনা আইনে সারের মালিক রিঙ্কুকে ১ লক্ষ টাকা ও আশরাফ হোসেনকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়।
করাটাই কিন্তু আপনার জন্য ঠিক না।
আমি অবশ্য কৃষি সম্প্রসারণ কর্মকর্তাকে করে নেই ডাকা হয়। তো এখানে একটা জিনিস বলা আছে যে কোনো ব্যক্তি লাইসেন্স গ্রহণ ছাড়া ব্যবসায়িক করছেন আর কি। আচ্ছা আপনি চলেন, সমস্যা নেই, চলেন চলেন, সামনে যান, সামনে আগান আপনি।
এটা বলতে হবে যে আমার বলতে হয় স্যার, আমার তো পার্টনার নেই, জাস্ট আমি একলাই ব্যবসা করি, এই জন্য আমার হিসাব
এদিকে একটা মজুদ থাকার কথা
স্যার। আমাদের এখানে কয়েকদিনের ভিতরে।
এটা তো সমস্যা নেই স্যার, যেহেতু ডিলার সে তো মজুত করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাষিদের জন্য নেই।
কিন্তু এখানে যদি টিএস
খোলেন তো একটু, খাতাটা একটু খোলেন তো, বেচাটা।
খাতাটা খোলো বাবা। আর এখন জিনিসটা এখন সারা দিলে আগামীতে সেটা
অবশ্যই।
আচ্ছা, আগে আমি সবগুলো দেখে নিই, তারপরে ডিসিশন।
জি।